আল্লাহর নামে শপথ করে বলি, যদি আরেকবার এই দেশে আওয়ামী লীগ আসতে পারে, কেউ ঘরে ঘুমাতে পারবেন না। যারা বাঘের চোখ খুলে হিন্দুস্তানের সেই শ্রীকালদের ভয়ে আমরা কাতর নই, কথা বলে ঠিক কিনা? আগে তো ঘরতে বের হইতে পারতেন না, ফেসবুকে লিখতে পারতেন না, অমুক ভাই ফোন দা কইতো তাড়াতাড়ি কাট, নাইলে তোর বিপরে মামলা। গুলি অস্ত্র দিয়ে মারা ভাইদেরকে বলেছে এরা নাকি রং মেখে শুয়ে আছে, জাতীয় সংসদের মতো পবিত্র জায়গায় বলছে। একই মাঠে, বনের পাশে একটি মাঠ, একই মাঠে চারটি গরু ঘাস খায়। একদিন দুইটি গরু, চারটি গরু দুইটি দুইটি করে আলাদা হয়ে গেল। বনের ওপারে গিয়ে তারা ঘাস খাবে। দুটি গরু বলল আমরা যাব না, দুইটি বলল আমরা যাব। দীর্ঘদিন ধরে বাঘ ওই বন থেকে তাকিয়ে আছে, কখন ওরা আলাদা হবে আর আমি তাদেরকে খাবো। চারটারে তো একসাথে পারবো না, যদিও বাঘ হই, গরু তো অনেক বড়। তো একদিন ঠিকই তার স্বপ্ন পূরণ হলো, চারজন চারটি গরু দুইয়ে দুইয়ে ভাগ হয়ে আলাদা হয়ে গেল। বনের কাছে যেই দুই গরু ঘাস খেতে গেল, একদিন একটারে ধরলো আর একটা দৌড় দিল, এভাবে করে বাঘ সফল হলো। প্রিয় ভাইয়েরা, আমরা যদি ঐক্যবদ্ধ না হতাম তাহলে এই ফ্যাসিস্টকে, ফ্যাসিস্টের যেই দূষর পুলিশ বাহিনীতে ছিল, যারা গুলি করেছে সন্ত্রাসী ছাত্রলীগরা, আমার ভাই বোনদেরকে প্রকাশ্যে দীপালোকে দা দিয়ে কুপিয়েছে, বড় আফসুস এবং দুঃখ হয়। ওরা মানুষ কিনা আমার বিশ্বাস হয় না। মানুষ যদি হতো একটু হলো অনুশোচনা হতো। আজকে ওরা অনলাইনে মাঝে মধ্যে উকি দেয়। আমি স্পষ্ট বলতে চাই, কে কোন পদে দাঁড়াবেন, কে কোন মন্ত্রী হবেন তা নিয়ে আপনারা ভাগাভাগি করেন। আল্লাহর নামে শপথ করে বলি, যদি আরেকবার এই দেশে আওয়ামী লীগ আসতে পারে, কেউ ঘরে ঘুমাতে পারবেন না। এজন্য ক্ষমতা ভাগাভাগি বাদ দেন, ঐক্যবদ্ধ হন আর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন। আগে তো ঘরতে বের হইতে পারতেন না, ফেসবুকে লিখতে পারতেন না, অমুক ভাই ফোন দা কইতো তাড়াতাড়ি কাট, নাইলে তোর বিপরে মামলা। আমার ছোট ভাই মুফতি ইলিয়াসুর রহমান আরাবি সত্যের পক্ষে লেখার কারণে তাকে নয় মাসের উপরে কারাগারে রেখেছে, আজও সেই মামলা বয়ে বেড়া বেড়াচ্ছে। এভাবে কিন্তু আমাদের উপরে আসতে পারে। এই জন্য আমি বলছি শুকরিয়া আদায় করেন, খাওয়ার জন্য অস্থির হয়ে যায় না, শুকরিয়া আদায় করেন। যদি অতি তাড়াতাড়ি খেতে চান, পানি এত সহজ জিনিস, গলাতে আটকায় গেলে কিন্তু মারা যায়, পরিস্থিতি কিন্তু ভয়াবহ হয়ে যাবে। এজন্য ঐক্যবদ্ধ হওয়া দরকার। আমরা ঐক্যবদ্ধ হয়ে রাজপথে কাজ করতে চাই। আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, হেফাজতে ইসলাম বাংলাদেশের আজকে দেখেন শেখ হাসিনা হেফাজতে ইসলামকে নিয়ে কি কটূক্তি করেছে। গুলি অস্ত্র দিয়ে মারা ভাইদেরকে বলেছে এরা নাকি রং মেখে শুয়ে আছে, জাতীয় সংসদের মতো পবিত্র জায়গায় বলছে।
আল্লাহ তারে ধরছে, আরো ধরবো। আল্লাহর মায়ের দুনিয়ার বাহির করার আগে জালেমরে একটু দেশের বাহির করে দেখায় দেয়, এবার বোঝ তোর দেশে জনগণ কত কষ্ট ছিল। কথা বলেন ঠিক কিনা? এবার ভারত প্রসঙ্গে একটা কথা বলতে চাই। আমার এক দাদা আমার বলছিল, যারা বাঘের চোখ খোলে তারা কি শিয়ালের ভেংসিতে ভয় পায়? জোরে বলেন। আমরা দুধ খাওয়া জাতি, প্রস্রাব খাওয়া জাতিরা আমাদেরকে হুমকি দুমকি দিবে আর আমরা ভয়ে লেজ গুটিয়ে ঘরেতে যাব। আপনি কেমনে বুঝলেন বিষয়টা? কখনো নয়, কশিনকালেও নয়। মুসলিম জাতি বাঘের জাতি, যারা বাঘের চোখ খুলে ওই হিন্দুস্তানের হিন্দুস্তানের সেই শিকালদের সেই শ্রীকালদের ভয়ে আমরা কাতর নই। কথা বলে ঠিক কিনা? শেখ হাসিনার মতো হিন্দু মেরে মুসলিম খেপাও, মুসলিম মেরে হিন্দু খেপাও, এই রাজনীতি বন্ধ করতে হবে। সকল হত্যার বিচার চাই, বিডিআর হত্যার বিচার চাই। আজকে যখন দেখছি বিডিআররা ষোলো বছর পরে মুক্তি পেয়েছে, অনেকের স্ত্রীর গর্ভে সন্তান ছিল, এসে দেখি বিয়ের বয়স হয়ে গেছে, তাদের চোখের পানি দেখলে আমাদের আর সহ্য হয় না।